Hello guys, welcome to our channel Pujasree official. সবাইকে রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের কাছে বহুদিন পর, বহু যুগ পর একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি। ঠিক আছে, দেখতেই পাচ্ছ সকাল সকাল রেডি হয়ে গেছি। হ্যাঁ, কোথায় যাচ্ছি আমরা? আমরা বান্ধবীগণ মিলে আজকে মন্দির নগরী বিষ্ণুপুর যাচ্ছি। ঠিক আছে, টাটা, গিয়ে দেখা হচ্ছে।
হোস্টেলে থাকি, বুঝতেই পারছো, সেটা আউট পাস হোক আর নাইট পাস হোক আর ডে পাস হোক, যাই হোক না কেন, ওই সাইন করেই বেরোতে হয় হোস্টেল থেকে। যাই হোক, একটুক্ষণ দাঁড়িয়েই আমরা বাস পেয়ে গেছিলাম। এই যে বাসে সবাই হাই করছে, বাসটা ফাঁকাই ছিল। যাওয়ার সময় ভালোই এনজয় করেছি। চলো যাওয়া যাক। কী সুন্দর জঙ্গল, জঙ্গলের হাওয়া ভালোই ছিল। এই যে অবশেষে আমরা বিষ্ণুপুর বাস স্ট্যান্ডে এসে পৌঁছে গেছি। শুধু মনে হচ্ছে কখন মন্দিরগুলো দেখতে যাবো, দেখতে যাবো। এই যে এখানে দাঁড়িয়ে টোটো দেখছিলাম। আগে তো টোটো রিজার্ভ করতে হবে, না হলে যাওয়া যেত না। দিয়ে টোটো দেখার পর খিদে পেয়েছিলো সবার জোর, তাই ছোলা বাটারা খেয়ে নিলাম। দামও খুব কমই ছিল, খুব যে বেশি দাম তাও নয়। এই যে সবাই খাচ্ছে, তারপর সবাই টোটোয় উঠছে। বন্ধুত্বের মধ্যে কী বলতো, অ্যাডজাস্টমেন্ট জিনিসটা না খুব দরকার, তাই না? আমরা টোটোতেও না অ্যাডজাস্টমেন্ট করেই গেছি। ওই যে দেখা যাচ্ছে রাসমঞ্চ, কিন্তু দুর্ভাগ্যবশত না আমরা যেই টাইমে গেছিলাম সেই টাইমে অনলাইনে বা অফলাইনে কোনোভাবেই টিকিট কাটানো যাচ্ছিলো না। তাই আমরা চলে গেছিলাম শ্যামরায়ের মন্দির। শ্যামরায়ের মন্দির ওই যে দেখা যাচ্ছে, এই মন্দিরে গিয়ে দেখতে পাচ্ছ ভিউটা দারুণ। এই মন্দিরে গিয়ে অনেকক্ষণ ওয়েট করার পর আমরা অবশেষে টিকিট কাটাতে পেরেছিলাম এবং মন্দিরে ঢুকেছিলাম। ওখানে সিকিউরিটি আঙ্কেল বলে দিয়েছিল যে কোনো ভিডিও নেওয়া চলবে না, এমনি ব্যাপার। দিয়ে তারপর ওখান থেকে বেরিয়ে আমরা মদন মোহনের মন্দির চলে গেছিলাম। ওখানে রাসমঞ্চ আছে। আজকে আমাদের ভাগ্যটা সত্যিই খুব ভালো। আমরা যখন গেছিলাম তখন রাধাশ্যামের মন্দিরের গেট বন্ধ ছিল, কিন্তু কিছুক্ষণ ওয়েট করার পরেই একটা জেঠিমা এসেছিলো মন্দিরে পাঠ করার জন্য। সেই কারণে আমরা বাবা আর মায়ের দর্শন পেয়েছিলাম। যাই হোক, এখানে দেখতে পাচ্ছ বিষ্ণুপুর মানেই তো জানো পোড়ামাটির কাজ, আর জিনিসের দাম একটু বেশি, যদি বার্গেনিং করতে পারো ঠিক ন্যায্য মূল্যেই পাবে। আমরা সবশেষে অনেক জায়গায় ঘুরেছিলাম, জোড়বাংলো ঘুরেছিলাম, তারপর হচ্ছে রাসমঞ্চ ঘুরেছিলাম, অনেক জায়গায় ঘুরেছিলাম। ছিন্নমস্তা মায়ের মন্দিরে গেছিলাম। আর সবশেষে আমাদের জোর খিদে পেয়ে গেছিলো, কারণ ভালো হয়ে গেছিলো না, তাই আমরা 3-4টে রেস্টুরেন্ট ঘোরার পর আমরা এই গৃহিণীতে গেছিলাম। যাই হোক, রেস্টুরেন্টটা অতটা ভালো ছিল না, খাবার কোয়ালিটিও ভালো ছিল না। যাই হোক, খেতে তো হবে, টাইম অনেক হয়ে গেছিলো। খাবার দাবার খেয়ে আমরা ওখান থেকে বেরিয়ে গেছিলাম বাস ধরবো বলে, কারণ ওই রুটে তো সবসময় বাস চলে না।
অবস্থা খুবই খারাপ, বাস তো আসতে চাইছিল না, বাস তো গরুর গাড়ি হয়ে গেছিলো। যাই হোক, অবশেষে হোস্টেলে এসে পৌঁছেছি।
দাঁড়াও, সবার কি অবস্থা সেইটা দেখাচ্ছি।
সবাইকে দেখে মনে হচ্ছে এই হসপিটাল থেকে ছাড়া পেয়েছি আমরা, তাই না? যাই হোক, এই বলে আমি এখানে আমার ভিডিও শেষ করলাম। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও, আর এভাবেই আমার পাশে থেকো তোমরা। টাটা।